আলহামদুলিল্লাহ আমরা দিন প্রচারের স্বার্থে দুইজন ভাইকে পেয়েছি ইনশাআল্লাহ আল্লাহ আল্লা পাক রব্বুল আলমীন যেন আমার এই উসামা টিভি পঞ্চগড় এবং আলমগীর ইসলামিক মিডিয়াষ্ট হয়ে গেলে ঠিক করা হয় এ গড়িয়া বাজারে উসামা টিভি এবং আলমগীর ভাইয়ের একটা আতরফ আতরফসন্না একটা নাকি বিসমিল্লার হাত মাদানি লাইব্রেরী পুনর দুই ভাই এখানে দোকানদারি করে আলহামদুলিল্লাহ আমরা দিন প্রচারের স্বার্থে দুইজন ভাইকে পেয়েছি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বু আল্লাহবিন যেন আমার এই উষামা টিভি পঞ্চগড় এবং আলমগীর ইসলামিক মিডিয়া আল্লাহ রব্বু আল্লাহবিন দিনের জন্য ইসলামের স্বার্থে করণের স্বার্থে আল্লাহ পাক যেন এদেরকে আল্লাহ তালা যেন অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যায় জোরে বলেন আমিন আমার ভাইদের মুখ থেকে আমি কিছু কথা শুনতে চাই আল্লাহ পাক যেন তাদের মনের আশা আকাঙ্ক্ষাকে যেন পূরণ করে আজকে তারা এই মাহফিলটি করতে পেরে আপনাদের কাছে কিছু কথা বলবে তাদের কষ্টের কথা হোক এবং সুখের কথা হোক আমরা আশা করব সুখের কথা শোনার জন্য ঠিক কি না কারণ ভালো কাজ করতে গেলে একটু কষ্ট আরো কোন কষ্ট হয় এই জন্য ওসামা টিভির কাছে আমি জানতে চাই আজকের এই মাহফিল করতে পেরে তোমরা খুশি নেবে স্যার একটু সকলকে সালাম আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি আমরা যেটা করছি আমরা সফল হয়েছি ইনশাল্লাছি আমার সেই ওসামা টিভিকে অসংখ্য ধন্যবাদ আমি এই মুহূর্তে জানতে চাইবো আমার বড় ভাই আলমগীর ভাই ওনার কিছু আমরা কথা ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অনেক কষ্টের মধ্যে মাহবিল করেও আমরা সফল আপনাদের দোয়া আশীর্বাদে আপনাদের সবার কাছে দোয়া চাই আমরা মাহবিল করে অনেক সফল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাহা বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলাম ঠাকুর গাঁ জেলা ওসামা টিভি ও আলমগীর ইসলামিক মিডিয়া উদ্যোগে এক বিরাট তাফসিরুল করান মাহফিল স্থান গড়িয়া ধানহাটি নতুন গড়িয়া হাট ঠাকুর ইমানের পথে অবিচল থে কে আমার মরু জোরে বলে যেন তোমার কাছে মিনতিয়ামার তোমার কাছে মিনতিয়ামার ফেরো দয়াম

আজকে আমরা ঘরে বসে থেকে থেকে আজকে আমরা ঘুমিয়ে না থেকে যদি আমরা